মহিলাদের বিষয়টা কি? বর্তমানে অনেক জায়গাতে দেখা যাচ্ছে মহিলা পুরুষ একাকার করে ফেল দিচ্ছে, কিন্তু আসলে আল্লাহ পাক বলেছেন মহিলা পুরুষ একরকম নয়। লাইসাত যাকারু কাল উনসা, ডাইরেক্ট কোরআন শরীফ সূরা আলী ইমরান আয়াত শরীফ নম্বর ছত্রিশ। তাছাড়া হাদিস শরীফ এবং ফিকাহের বহু কিতাবাদিতে, সমস্ত সহিহ হাদিস শরীফ ফিকাহের বহু কিতাবাদিতে পুরুষ মহিলার নামাজের অনেক পার্থক্য বর্ণনা করা হয়েছে। এখন আমি আপনাদেরকে ডাইরেক্ট বলতেছি হাদিস শরীফের মন্থন করে, যেমন গয়াতুল আওতার সহ রুদ্দুল মুতার, দুররুল মুক্তার, ফতোয়া কাজী খান, আহসানুল ফতোয়া, ফতোয়া দারুল উলুম দেওবন্দ, ফতোয়া ইমদাদি, ইমদাদুল ফতোয়া, খারেজিদের ফতোয়ার কেতাব, এইটা আহসানুল ফতোয়া খারেজি ভাইদের ফতোয়ার কেতাব, দারুল উলুম দেওবন্দ খারেজি ভাইদের ফতোয়ার কেতাব, তারপরে যত রকমের ফতোয়ার কেতাব আছে সব ফতোয়ার কেতাব একমত। ফতোয়া আলমগীরি, ফতোয়া ইমাম আবেদিন স্বামী রহমতুল্লাহ, ফতোয়া শামী, যত ফতোয়ার কেতাব সব ফতোয়ার কেতাব একমত। সেই মতটা কোত্থেকে নেওয়া হয়েছে? বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, হাদিসের ভিত্তি দিয়া দলিল ভিত্তিক মহিলা এবং পুরুষের নামাজকে আলাদা করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেইটা কি দেখাই দেবো আমি? কথা কোনো দেখে এই কথাটা শুধু দেখাই দিয়ে শেষ করে দিচ্ছি। মহিলারা তাকবীরে তাহরিমা বলার সময় কাঁধ পর্যন্ত হাত উঠাবে। এই যে কাঁধ, কান পর্যন্ত নয়, মনে থাকবে তো? মহিলারা আস্তিনের ভিতর থেকে হাতলি বের করবে না। মহিলা একটা ওড়না পরেছে, দোপাট্টা, অথবা উপর থেকে হিজাব পরেছে, হিজাবের বাইরে হাত বের করবে না, ভিতর থেকেই হাত বাঁধবে। কি কথা কি বোঝা যায়? ভিতর থেকেই এইভাবে হাত আস্তে করে এখানে নেবে, ভিতর থেকে। মহিলা আস্তিন থেকে হাত বের করবে না, এটাই হাতলি বের করবে না। মহিলারা ডান হাতের হাতলি বাম হাতের উপর রাখবে, কিন্তু ধরবে না, রাখবে। কথা কি বোঝা যায়? আমি কিন্তু আপনাদের কেতাব খুলে দেখাচ্ছি, যতগুলি হাদিসের উদ্ধৃতি দিলাম এবং যতগুলি ফেকার কেতাবের উদ্ধৃতি দিলাম, মসলা ফতোয়ার কেতাব, এই অতি সব আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়ে সেই কথাটার মন্থন করে শুধু কথাটা বলছি, অল্প সংক্ষেপ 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 করার জন্য। কিন্তু সব যদি ডিটেইলস আমি একটা পর একটা বলতে যাই, ঘন্টার পর ঘন্টা সময় লাগবে। এমনি তো বেজে গেল কত, দেখছেন তো, কি কথা বুঝতেছেন আপনারা? তা শেষ করে দিচ্ছি। মহিলারা স্তনের নিচে হাত বাঁধবে, পরিষ্কার হাদিসের ইবারত আমাকে বলতে তো বলতেই হবে। কোথায় হাত বাঁধবে? তাহলে স্তনের নিচে কি? স্তনের নিচে এখানে বাঁধবে নাকি? না, স্বাভাবিকভাবে হাত যদি এভাবে চাপে ধরে এভাবে ধরে, তাহলে স্বাভাবিকই হাতটা কিন্তু স্তনের নিচে যাবে। কথা কি বোঝা গেছে? হাত কি এভাবে ধরলে কি হবে? স্তনের নিচে যাবে না? আর যদি এইভাবে ধরবে স্তনের নিচে, এটা কিন্তু হবে না। তাহলে হাত খোলা লাগলো, হাত চাপানো অবস্থায় এইভাবে হাত তারা ধরবে, তাতে আস্তে করে স্তনের নিচে চলে গেল হাত, আর এই হাতটা আস্তে করে বুকের উপর চলে আসলো। এটা হলো মহিলার হাত বাঁধার নিয়ম। রুকুতে সামান্য ঝুঁকবে, সামান্য ঝুঁকবে, শুধু হাঁটু ধরা পর্যন্ত যথেষ্ট, হাঁটু স্পর্শ করা ফরজ। কথা কি বুঝতে পেরেছেন? এটা করতে হবে, ফরজ তরক করা যাবে না, তবে সুন্নত আদায়ের ক্ষেত্রে ফরজকে প্রাধান্য দিতে হবে। যেহেতু মহিলার সতর ফরজ, পুরুষের এই সময় কোনো সতর নেই। পুরুষের নাভি থেকে নিচ পর্যন্ত সতর থাকা এটাই যথেষ্ট, কিন্তু মহিলার পুরা শরীরটাই সতর। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার আপনারা আরেকটা বিষয় হলো, রুকুর মধ্যে হাতের আঙ্গুল সমূহ, আঙ্গুলের বিষয়টা আমি বলেছি, হাতের আঙ্গুল সমূহ বিস্তার করবে না। আমরা এরকম একটু বিস্তার করতে হবে, মাঝখানে একটু ফাঁকা না, কি বুঝতে পারছেন নাকি? কিন্তু মহিলা একবারে চাপায়, কি বোঝেন নাকি আপনারা? এরকম বিস্তার করেন, আমরা কিন্তু বিস্তার করব, আমরা যখন হাঁটু ধরবো কি করব? কিন্তু মহিলা বিস্তার করবে না, শুধু হাঁটু ধরবে। রুকুর মধ্যে হাঁটু কিছুটা বাঁকাবে, আমরা কখনো হাঁটু বাঁকাতে পারবো না, হাঁটু সোজা, সব সোজা, কিন্তু মহিলা হাঁটু একটু বাঁকা মানে ভাঙ্গা, ভাঙ্গা বোঝেন? কথা কয়, ভাঙ্গানো বোঝেন? হাঁটু ভাঙ্গানো বোঝেন? আর আমরা হাঁটু ভাঙ্গাতে পারবো না, একমাত্র মাজুর ছাড়া। মাজুরি হালত আলাদা, যে ব্যক্তি অসুস্থ মাজুর সেটা তো আলাদা আলাদা মাসলা। রুকুর সময় হাতদ্বয় হাতদ্বয় পার্শ্বদ্বয়ের সাথে একেবারে মিলিয়ে রাখবে, যেটা আমি বলে দিলাম। কিভাবে রাখবে? হাত ফাঁকা না মিলিয়ে? হ্যাঁ। এরপরে আপনারা আসবেন সেজদাতে গিয়েও ওইরূপ মিশিয়ে রাখবে, হাত, বুক, পেট, উরু সব সব মিশিয়ে নাক আর কপাল সেজদা পড়লেই মহিলার সেজদা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজদার সময় হাতদ্বয় মাটির উপর স্বাভাবিকভাবে বিছিয়ে রাখবে, স্বাভাবিক, এইরকম নয় ফাঁকা করে আমরা যেমন ওরকম নয়, হাত স্বাভাবিকভাবে এইভাবে স্বাভাবিকভাবে বিছিয়ে রাখবে, রেখে সেজদাটা মাটির উপর দিবে। আবার অনেক মহিলা আছে হাতের উপর দেয়, হবে না, সেজদা কিন্তু হাতের উপর হবে না, হাত সরে দিতে হবে, স্বাভাবিকভাবে হাত রেখে সেজদা দিতে হবে মাটিতে, নাক এবং কি কপাল। সেজদা দেওয়ার সময় প্রথমে নাক, তারপরে কপাল। সেজদাতে ওঠার সময় প্রথমে কপাল উঠবে, তারপরে নাক। কথা কি বোঝা গেছে? হ্যাঁ, এটা এটা রাখার ক্ষেত্রে পুরুষ মহিলা কি নাক মাটিতে দেওয়া। তাশাহুদ বা বৈঠকের সময় পা দ্বয়ের পাতা ডান দিকে বের করে দিয়ে নিতম্ব পিছন সাইড রানের উপর ভর করে বসবে। অর্থাৎ মহিলার দুইটা পা পিছন দিকে এইভাবে এভাবে বের হয়ে যাবে ডান দিকে, আর নিতম্বর উপরে এবার স্বাভাবিকভাবে মানে পিছন সাইডটা মাটির উপর রেখে দিয়ে তারা বসে যাবে আরাম করে। কিন্তু পুরুষ কিন্তু নিতম্ব মাটিতে দিয়ে স্বাভাবিকভাবে মাজুর হওয়া ছাড়া সে কিন্তু দিতে পারবে না, সে তার ডান পা খাড়া রাখবে আর বাম পার উপর বসবে। আমার কথা কি বোঝা যায় আব্বাজান? পুরুষ কিন্তু বাম পায়ের উপর বসবে, ডান পা খাড়া রাখবে। মহিলা কোনো দিকে খাড়া না, দুই পাই পিছন দিকে ডান সাইডে বের করে দেবে এবং নিতম্বের উপরে পিছন সাইডটা এভাবে মাটির উপর বসে আরাম করে বসবে। এটা মহিলার সতরের জন্য সুবিধা। কিন্তু আমাদের যদি ফাঁক করতে চায় তাহলে সতরের সম্ভাবনা হতে পারে। ফরজ তরক হলে, সুন্নত আদায় করতে গিয়ে ফরজ তরক করলে নামাজ বাতিল হবে।
নামাজে থাকাকালীন সময় কোনো আকস্মিক ঘটনা ঘটলে পুরুষরা স্বাভাবিকভাবে জামাতের মধ্যে যখন নামাজ পড়ছে তখন কোনো আকস্মিক ঘটনা ঘটলে বা ইমাম সাহেব ভুল করে ফেললে, কথা কি বুঝতে পেরেছেন? তাহলে পুরুষরা লোকমা লোকমা দেয় না, অথবা সুবহান আল্লাহ বলার ইয়া আছে যে একটা মানুষ কেরাতে ভুল করে ফেলছে, লোকমা মনে নাই, সে লোকমাও জানে না, সুবহান আল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, তাহলে সে ইমাম সাহেব বুঝতে পারলো যে নিশ্চয় কোনো ব্যাপার আছে। কথা কি বুঝতে পেরেছেন? কিন্তু মহিলার যেহেতু জামাত নাই, সে স্বামীর পিছে নামাজ পড়ার অর্ডার আছে, হুকুম আছে, স্বামীর পিছে নামাজ পড়তে পারে, স্বামীর পিছে বরাবর, স্বামী বরাবর সাথে দাঁড়াবে না, বরাবর পিছনে এক কাতার পিছনে, এক কথা স্বামী বরাবর পিছনে সে আলাদাভাবে দাঁড়াবে এবং স্বামীর সাথে সে জামাতে নামাজ পড়বে। এই অবস্থায় স্বামী ইমাম যদি কোনো ভুল করে বা কোনো সমস্যা হয়ে যায়, তাহলে মহিলা কিন্তু তাকবীর দিবে না, মহিলা তাকবীর দিবে না। কি দিবে সেই কথাটা এখানে বলা হয়েছে। মহিলা তখন কি করবে, এক হাতের তালু অন্য হাতের পিঠের উপর আঘাত করবে। এই যে তালু, এই হাতের, এই হাত না, দুই হাতের তালু দেওয়া, তালুতে এটা, এটা কিন্তু ইহুদিদের খাসলত, এই তালু তালু এটা দুই তালু মিলিয়ে তালি দেওয়া, এটা কার খাসলত? এক হাতুর তালু আরেক হাতুর জহর অর্থাৎ পিঠ, এই পিঠের উপর শব্দ দিবে, তাহলে স্বামী বুঝতে পারবে নামাজের মধ্যে কোনো ভুল টুল হয়ে গেল। কি কথা কি বুঝতে পেরেছেন? এটা হলো মহিলার আওয়াজ। যেহেতু মহিলার কণ্ঠের আওয়াজও আল্লাহ পাক পর্দা করে দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু পুরুষের কণ্ঠের আওয়াজ পর্দা নয়। আমার কণ্ঠের আওয়াজ সব মহিলা শুনতে পারবে, কিন্তু আমি মহিলার কণ্ঠের আওয়াজ আমার শোনা যাবে না। এই জন্য মহিলাদেরকে এটা করা হয়েছে। উল্লেখ্য যে ইসলামী শরীয়তে উভয় হাতের তালু দিয়ে তালি দেওয়া, যা বিভিন্ন অনুষ্ঠানে বাহাবা দেওয়ার উদ্দেশ্যে দেওয়া হয় তাই, এবং শীষ দেওয়া সর্বাবস্থায় সম্পূর্ণ সর্বাবস্থায় সম্পূর্ণরূপে হারাম ও কুফরি, এবং এ দুটিকে কাফির মুশরিকদের খাস স্বভাব, যা পবিত্র কোরআন শরীফের সূরা আনফালের পঁয়ত্রিশ নম্বর আয়াত শরীফে বলা হয়েছে। কাফের মুশরিকের তর্জতরিকা মানা যাবে না। এবং হাদিস শরীফে ইবনে মাজাহ, আবু দাউদ শরীফে হাদিস, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতের অনুসরণ করে তার অন্তর্ভুক্ত করে দিয়ে তাদের সাথে কিয়ামতে তার হাসর করানো হবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এই জন্য তালু দেওয়া, তালু দিয়ে হাত হাতি দেওয়া বা শীষ ফোটান যাবে না। মহিলারা কখনো পুরুষের ইমামতি করতে পারবে না, এমনকি তার স্বামীরও ইমামতি করতে পারবে না। স্বামী যদি অন্ধ বধির হয়, স্বামী যদি মাজুরও হয়, সেই স্বামীর ইমামতি মহিলা করতে পারবে না। মাসলা কোরআন হাদিসের মন্থন করে আমরা কিন্তু অসংখ্য ফতোয়ার কেতাব থেকে যে মাসলা আমি দিচ্ছি নির্ভরযোগ্য মাসলা, এটাই সঠিক মাসলা। স্বামীরও ইমামতি পারবে না। এমনিতে স্বাভাবিক মহিলা তো কোনো মহিলার ইমামতি করে, যেহেতু জামাত নাই মহিলা ইমামতি করার সুযোগই নাই, কিন্তু পুরুষের স্বামীরও ইমামতি করতে পারবে না।
মহিলাদের জামাত করা বা জামাতের জন্য মসজিদ বা ঈদগাহ বা অন্য কোথাও কোনো গমন করা সম্পূর্ণরূপে নাজায়েজ, হারাম। এজন্য ইসলামী শরীয়তে মহিলাদের জন্য ঈদ ও জুমার নামাজ নেই, কেননা এসব নামাজ জামাতের সাথে আদায় করার জন্য মসজিদ বা ঈদগাহে উপস্থিত হওয়া দরকার হয়। কিন্তু আল্লাহ পাক মহিলাদেরকে অর্ডার করেছেন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না, মহিলারা তোমরা পর্দা রক্ষা করে ঘরে অবস্থান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। যেহেতু মহিলার উপর অর্ডার আছে ঘরে অবস্থান করা, যার কারণে তারা জামাতে যাবে না। মহিলারা নিজ নিজ স্বামীর ইমামতিতে নামাজ পড়তে পারবে, তবে কখনো পাশাপাশি দাঁড়াতে পারবে না, বরং সর্বাবস্থায় স্বামীর একেবারে সোজাসুজি পিছনে দাঁড়াবে, অন্যথায় নামাজ ফাসেদ বা বরবাদ হয়ে যাবে যদি বরাবর দাঁড়ায়। মহিলারা তাদের স্বামীকে সর্বদা আপনি বলে সম্বোধন করবে, এটাই সুন্নত, সুন্নতে রসুল, সুন্নতে সাহাবা, সুন্নতে ওলিয়া উলিয়া। মহিলারা কখনোই স্বামীকে তুমি বা তুই ভাষা প্রয়োগ করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। পুরুষদের জন্য ফজরের নামাজ রাতের আধারে কিছুটা পরিষ্কার হওয়ার পর এবং মহিলাদের জন্য রাতের অন্ধকার থাকতেই আদায় করার কথা হাদিস শরীফে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাও পর্দার কারণে করা হয়েছে। পুরুষরা যেরূপ উচ্চস্বরে আয়ামে তাশরিক পাঠ করে থাকে, মহিলারা অবশ্যই আয়ামে তাশরিক পাঠ করবে, যেটা আমরা কয়েকদিন আগে পড়লাম, কিন্তু তারা জোরে পড়বে না। কি কথা কি বোঝা যাচ্ছে বাবা? মহিলারা কণ্ঠস্বর, যেহেতু তাদের কণ্ঠস্বর পর্দা, তারা তেমনইভাবে পাঠ করবে না, বরং নিম্নস্বরে পাঠ করবে, কেননা মহিলাদের কণ্ঠস্বর পর্দার অন্তর্ভুক্ত, যা রক্ষা করা ফরজ ওয়াজিব। মহিলাদের নামাজে আজান ইকামত ও জোরে কোনো কেরাত নেই এবং ইচ্ছা করলে কখনো জোরে কেরাত পাঠ করতে পারবে না। মিলাদ, কিয়াম, জিকির, তালিম, পবিত্র কোরআন তেলাওয়াত সব করতে পারবে, তবে এত জোরে করতে পারবে না বা এমন পরিবেশে করতে পারবে না যাতে পরপুরুষের কানে আওয়াজটা যায় বা পরপুরুষ শুনতে পায়, কারণ তাদের কণ্ঠের আওয়াজও পর্দার অন্তর্ভুক্ত। বুখারী, মুসলিম, মিশকাত, মিরকাত, লুমাত, আসাদুল লুমাত, সনদ দারমি, দারেকুতনি, মুসান্নাফি আব্দুর রাজ্জাক, মুসান্নাফ ইবনে আবি সাইবা ইত্যাদি সহিহ হাদিসের উদ্ধৃতি দিয়া ভিত্তিতে ফতোয়ে দেওবন্দ, ফতোয়ে শামী, ফতোয়া আলমগীরি, ফতোয়া ফতোয়ায়ে গায়াতুল আওতার, রদ্দুল মুখতার, দুরুল মুক্তার, অসংখ্য অগণিত ফতোয়ার কেতাব। যারা বলুন সুবহানাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। মহান আল্লাহ পাক পুরুষ এবং মহিলাকে আল্লাহর হুকুম মোতাবেক, নবীজির সুন্নাহ মোতাবেক সঠিকভাবে ইসলাম মানা, নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনারা বলেন তো, পুরুষ হজে যেতে কোনো মুহরিম লাগে নাকি? কিন্তু মহিলা যদি লাখ লক্ষ কোটি টাকার মালিক হয়, হাজার কোটি টাকার মালিক হয়, কিন্তু ওই মহিলার যদি মুহরিম পুরুষ না থাকে হজের সাথী হিসেবে, অর্থাৎ তার বাবা, অর্থাৎ যার সাথে বিয়ে হওয়া হারাম, বাবা, ছেলে, মামা, চাচা, জ্যাঠা, কথা কি বুঝতে পেরেছেন? এই ধরনের লোক যদি মা তার সাথে মাহরাম হিসেবে হজে না পাওয়া যায়, ওই মহিলা যদি সারা জগতের টাকার মালিক হয় তবুও তার উপর হজ ফরজ হবে না। সুবহানাল্লাহ বলবেন না জোরে? কিন্তু পুরুষের উপর টাকা হলেই হজ ফরজ।
তবে গুনাহ খাতা করা যাবে না, গুনাহ খাতাকে জায়েজ মনে করা যাবে না। যদিও সরকারিভাবে যে সময় গুনাহ খাতা করা হচ্ছে, অবশ্য অন্তরে ঘৃণার সাথে, ঘৃণার সাথে হয় হাত দিয়ে বাঁধা, নয়তো মুখ দিয়ে বাঁধা, নয়তো অন্তর দিয়ে ঘৃণা করতে হবে, না হলে ওই পাপের দায়ে তার হজ বাতিল হবে। কি কথা কি বুঝতে পেরেছেন? যেহেতু আল্লাহ পাক বলেছেন ফামান ফারাদা ফিহিনাল হজ ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, যে ব্যক্তি হজ ফরজ হয় হজ করতে যেতে চায় সে হজের মধ্যে কোনো কবিরা গুনাহ করতে পারবে না, কোনো জেনা ব্যভিচার তো দূরের কথা, নিজের স্ত্রী তার হজে রয়েছে, সেই স্ত্রীর সাথে পর্যন্ত সহবাস করা তো দূরের কথা, সহবাসের একটু চিন্তাও করতে পারবে না, হজ বাতিল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? এই জন্য বাবাজির আসুন, মহান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির পক্ষে সঠিক ইসলাম মানার তৌফিক দিন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, হাদা মা ইনদি মা ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাক সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।